আপনারা সবাই গ্রানাডার নাম শুনেছেন, যারা মোটামুটি শিক্ষিত যুবক, পড়াশোনা করেছে, ওরা মুসলমানদের স্পেনে, মানে মুসলমানদের একটা সভ্যতা ছিল, একটা যুগ ছিল গ্রানাডার, এরকম কিছু কালকল কাল্পনিক কাহিনী আমরা শুনেছি। গ্রানাডার কথা অথবা কর্ডোভার কথা আমরা শুনেছি। আমাদের কাছে ওই গল্পগুলো, ওই কথাগুলো, ওই ইতিহাসগুলো গল্পের মতো মনে হয়, কাল্পনিক কাহিনীর মতো মনে হয়। এই যে গ্রানাডার সভ্যতা যিনি প্রতিষ্ঠা করেছিলেন, গ্রানাডা এবং কর্ডোভার ভিত্তি যিনি স্থাপন করেছিলেন, তিনি কে ছিলেন? তিনি ছিলেন আব্দুর রহমান আদ-দাখিল। পৃথিবীর ইতিহাসে তিনি আব্দুর রহমান আদ-দাখিল নামে পরিচিত। উনারা উনি ছিলেন উমাইয়া বংশের ব্যক্তি। যখন আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসলো, আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসার পরে উমাইয়াদেরকে একটা একটা করে ধরে কচু কাটা করে কেটে দিল। ঠিক আপনাদের দেশে এক দল যেমন আর এক দলকে কচু কাটা করে কাটে, ওই রকম আব্বাসীয়রা ক্ষমতায় আসার পরে আবুল আব্বাস আর সাফা উমাইয়াদের সবগুলোকে একটা একটা করে জবাই করেছিল। এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আব্দুর রহমান হচ্ছে আঠারো উনিশ বছরের যুবক। যখন ওনাকেও আব্বাসীয়রা হত্যা করার জন্য খুঁজতেছে, তখন উনি মাত্র আঠারো উনিশ বছরের যুবক। এক এলাকা থেকে আর এক এলাকা, আর এক এলাকা থেকে আর এক এলাকা, এইভাবে পাঁচ বছর আব্দুর রহমান আর নাসের পালিয়ে থাকলেন। ওনার বয়স যখন চব্বিশ পঁচিশ বছর, তখন উনি এই অঞ্চল ছেড়ে দিয়ে, মানে যেটা বর্তমান সিরিয়া, যেটা বর্তমান শাম, যেটা বর্তমান বলতে পারি মিশরের এলাকা, যেটা বর্তমান সৌদি আরব, এই অঞ্চল উনি ছেড়ে দিয়ে জীবন বাঁচানোর জন্য পাঁচ ছয় বছর পালিয়ে থেকেছে। উনিশ বিশ বছরের যুবক, এই সামনে যে ছেলেটা বসে আছে ওই ছেলের বয়সের যুবক, আঠারো উনিশ বিশ বছরের যুবক, কতই আর বয়স হবে, কতই আর বুদ্ধি হবে। এই রকম পালিয়ে থাকতে থাকতে উনি চলে গেলেন স্পেনে, যেটাকে আপনারা বর্তমান কি স্পেন বলেই চেনেন। পালাতে পালাতে উনি চলে গেলেন স্পেনে। স্পেনে যখন উনি গেলেন তখন ওনার বয়স মাত্র চব্বিশ পঁচিশ বছর, কিন্তু রক্তের মধ্যে আছে খেলাফতের রক্ত, ওনার রক্তে আছে ওমর ইবনে আব্দুল আজিজের রক্ত, ওনার রক্তে আছে মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের রক্ত, মাস্টার মাইন্ড মানুষ। চব্বিশ বছর বয়সে যখন উনি স্পেনে গেলেন তখন উনি বুঝলেন যে স্পেনে আমার জন্য সুযোগ আছে। তখন উনি স্পেনে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে, ছোট ছোট যুদ্ধের মাধ্যমে পুরো স্পেনের শাসন ক্ষমতা দখল করলেন। পুরো স্পেনের শাসন ক্ষমতা দখল করার পরে উনি যখন স্পেনের শাসন ক্ষমতার মূল চেয়ারে বসেন তখন ওনার বয়স মাত্র পঁচিশ বছর। তিরিশ বছর লাগাতার উনি স্পেন শাসন করেছেন। আঠারো উনিশ বছর একটা যুবক। ওনার বাপ মারা গেছে, ওনার মা মারা গেছে, ওনার ভাইকে ওনার চোখের সামনে হত্যা করা হয়েছে, ওনার চাচাকে ওনার চোখের সামনে হত্যা করা হয়েছে, ওনার পুরো পরিবারকে কচুকাটা করে হত্যা করা হয়েছে। মানসিকভাবে বিপর্যস্ত মানুষ, কেউ নাই, ওনার মাও নাই, ওনার সন্তানের খোঁজও উনি জানেন না, ওনার ভাই বোনের খোঁজও উনি জানেন না। যদি আপনার সাথে জীবনে এরকম হয়, আপনি তো মাথা ধরে পড়ে যাবেন, সামনে আগাতে পারবেন না। ওনার পুরো পরিবার নিঃশেষ হয়ে যাওয়ার পরে একাই একটা যুবক মাত্র বিশ পঁচিশ বছরের চলে গেছেন স্পেনে। স্পেনে চলে যাওয়ার পর এক শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করেছেন, যেটা উনি একাই শাসন করেছেন তিরিশ বছর, আর পরবর্তীতে উনার পরিবার স্পেন শাসন করেছে প্রায় তিনশো বছর যাবত।
উনার একশো বছর পরে, উনি মারা যাওয়ার একশো বছর পরে উনার পরিবারে একজন সন্তান আসে যার নাম হচ্ছে আব্দুর রহমান আন নাসির লিদিনিল্লাহ। উনার মারা যাওয়ার একশো বছরের মাথায় তিনশো হিজরির দিকে আব্দুর রহমান আন নাসির লিদিনিল্লাহ নামে একজন যুবকের জন্মগ্রহণ হয় উনার পরিবারে। উনি জন্মগ্রহণ করেন আটশো একানব্বই হিজরিতে। আর উনি যখন শাসন ক্ষমতায় বসেন নয়শো বারো সাল থেকে নিয়ে শুরু করে নয়শো একষট্টি সাল পর্যন্ত যখন উনি শাসন ক্ষমতায় বসেন আব্দুর রহমান আন নাসের, তখন ওনার বয়স মাত্র বাইশ বছর। বাইশ বছর বয়সে স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন। এটা কিন্তু আব্দুর রহমান আর দাখিল, মানে আগে যে আব্দুর রহমান ছিল যিনি স্পেন প্রতিষ্ঠা করেছেন তার পর পোতা মনে করতে পারেন, মানে তার সন্তান তার সন্তান কয়েক পুরুষ পরে। আরবের মানুষেরা নিজের নাম, সন্তানের নাম, তার সন্তানের নাম একই রকম রাখা পছন্দ করে। বাবার নাম আব্দুর রহমান তো ছেলের নামও আব্দুর রহমান, ছেলের ছেলের নামও আব্দুর রহমান, তারপরের ছেলের নামও আব্দুর রহমান। তো উনার দাদার নাম ছিল আব্দুর রহমান, উনি একশো বছর পরে এসেছেন, উনার নামও আব্দুর রহমান, কিন্তু উনার নাম ছিল আব্দুর রহমান আন নাসির লিদিনিল্লাহ। উনি ক্ষমতায় বসেছিলেন বাইশ বছর বয়সে নয়শো বারো সালে, আর শাসন করেছিলেন নয়শো একষট্টি পর্যন্ত, পঞ্চাশ বছর যাবত স্পেন শাসন করেছেন। বাইশ বছর বয়সে ক্ষমতায় বসে কি করেছেন স্পেনে? আপনারা অক্সফোর্ডের নাম শুনেছেন? ক্যামব্রিজ ইউনিভার্সিটির নাম শুনেছেন? তারপরে আমেরিকার হার্ভার্ডের নাম শুনেছেন? কানাডার টরেন্টোর নাম শুনেছেন? তারপরে এমটিআই এর নাম শুনেছেন আমেরিকার। আজকে আপনার কাছে অক্সফোর্ড যেরকম মনে হচ্ছে, আজকে আপনার কাছে ক্যামব্রিজ যেরকম মনে হচ্ছে, আজ থেকে শত বছর পূর্বে আব্দুর রহমান আর নাসির যখন ক্ষমতা গ্রহণ করেছিল তখন উনি কর্ডোভা আর গ্রানাডায় দুইটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, জামিয়াত কুরতুবা আর জামিয়াত গারনাতা নামে। এই দুইটা বিশ্ববিদ্যালয়কে আপনি মনে করতে পারেন বর্তমান সময়ের অক্সফোর্ড এবং ক্যামব্রিজের চাইতেও বেশি উন্নত এবং বেশি দামে বিশ্ববিদ্যালয়। এখানে আপনাকে আরো একটা লজিক বলি, আপনি যদি আজকের বিজ্ঞান, আজকের গণিত শাস্ত্র, আজকের সায়েন্স, আজকের চিকিৎসা শাস্ত্র নিয়ে গবেষণা করেন, তাহলে দেখবেন যে এগুলো সব একটা যুগে গিয়ে মিলিত হয়েছে। ওই যুগটা কাদের যুগ? ওই যুগটা হচ্ছে আজ থেকে সাতশো আটশো বছর আগের মুসলমানদের যুগ। মানে মাঝখানে বর্তমান আধুনিক যুগ আর এই আধুনিক যুগের আগের আধুনিক যুগ হচ্ছে মুসলমানদের আধুনিক যুগ। এই যে আধুনিক সভ্যতা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন আব্দুর রহমান আন নাসির। উনার কিছু কথা না বললেই নয়, উনি যখন সালতানাতে আসেন, উনি যখন ক্ষমতায় বসেন, তখন উনি শুধু কর্ডোভা নগরীতে বত্রিশটারও বেশি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। শুধু কর্ডোভা নগরীতে পাঁচশোরও অধিক সরকারি বিদ্যালয় ছিল ওনার এলাকায়, সত্তরেরও অধিক লাইব্রেরি ছিল ওনার সমাজে। ওই স্পেনের সবচেয়ে বড় লাইব্রেরিতে প্রায় ছয় লক্ষেরও বেশি বই ছিল। এবং পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ কিছু বিজ্ঞানী, আমরা আলোচনা করছিলাম একজন বাইশ বছর বয়সী যুবকের কথা বলছিলাম, যেই যুবক বাইশ বছর বয়সে স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, স্পেনের ক্ষমতার চেয়ারে বসেছিল, আর বাইশ বছর বয়সে স্পেনের ক্ষমতায় বসে পঞ্চাশ বছর যাবৎ স্পেন শাসন করেছিল। উনারই পঞ্চাশ বছর বয়সে, পঞ্চাশ বছরের শাসন আমলে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ কিছু বিজ্ঞানী তৈরি হয়েছিল। তার মধ্যে পৃথিবীর ইতিহাসের একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী তৈরি হয়েছিল আব্বাস ইবনে ফিরনাস, যিনি পৃথিবীর মানুষকে সর্বপ্রথম উড়োজাহাজের স্বপ্ন দেখিয়েছিলেন। উনার এই যুগেই সর্বপ্রথম অ্যারিথমেটিক্স অর্থাৎ অর্থনীতির ওপরে বই রচনা করা হয়েছিল। উনার এই যুগেই সর্বপ্রথম গায়েতুল হেকমা নামক গ্রন্থ রচনা করা হয়েছিল, যেটা পরবর্তীতে ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়। উনার এই যুগে সর্বপ্রথম আবুল কাসিম খালাফ মাতৃগর্ভের বাইরে, মানে মায়ের গর্ভের বাইরে সন্তান জন্মদানের থিওরি পেশ করা হয়েছিল। আরও অসংখ্য কথা আছে, আমি কথা বাড়াবো না। উনার এই যুগ ছিল পৃথিবীর ইতিহাসের বিজ্ঞানীদের, এক বাক্যে যদি আমি বলি, পৃথিবীর ইতিহাসের বিজ্ঞানীদের, গণিতশাস্ত্রের, সায়েন্সের, জ্যোতির্বিদ্যার, চিকিৎসাবিদ্যার, যে কোনো ধরনের বিদ্যার স্বর্ণযুগ ছিল আব্দুর রহমান আর নাসের লিদিনিল্লাহর পঞ্চাশ বছরের যুগটা। কেন উনার এই যুগটা স্বর্ণযুগ ছিল? কেননা উনি যখন চেয়ারে বসেছিলেন তখন উনি বুড়া মানুষ নন। উনি যখন চেয়ারে বসেছিলেন তখন ওনার বয়স ছিল মাত্র বাইশ।